দর্শক, সিটিজেন জার্নাল 24-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সদ্যপ্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু আজ 11 দিন হতে চলেছে। তাকে কিন্তু এই রাজধানীর জিয়া উদ্যান সাবেক রাষ্ট্রপতি এবং bnp র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির পাশেই তাকে দাফন করা হয়। এবং সময় গড়ালেও শোকের ভার যেন এখনও কমেনি। আজ ছুটির দিন হওয়া সত্ত্বেও জিয়া উদ্যানে তার কবরের পাশে সকাল থেকেই আমরা শত শত মানুষের ভিড় লক্ষ্য করছি। এবং দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সহযোগী সংগঠনের সদস্য, রাজনৈতিক সমর্থক ও সাধারণ মানুষ, সব শ্রেণীর মানুষ দলে দলে এসে কবর জিয়ারত করছেন এবং কেউ কেউ ফাতেহা পাঠ করছেন, কেউ নীরবে দাঁড়িয়ে দোয়ায় মগ্ন হচ্ছেন। অনেকের চোখে ছিল অশ্রু, মুখে ছিল গভীর শোকের ছাপ। এবং আমরা সকাল থেকেই এই সমাধি প্রাঙ্গণে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। ছুটির দিন হওয়ায় রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও আশেপাশের জেলা থেকেও অনেকে শ্রদ্ধা জানাতে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলে জেনেছি। এবং অনেক পরিবার সন্তানদের সঙ্গে নিয়ে এসে সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করছেন, আমরা দেখেছি এখানে। এবং এখানে এক bnp কর্মীর সাথে আমাদের কথা হয়েছে, তিনি বললেন যে মৃত্যুর এতদিন পরও মানুষের ভালোবাসাই প্রমাণ করে দেয় যে বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নেত্রী ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্রের প্রতীক। একজন সাধারণ শরণার্থী বলেন, তিনি আমাদের দেশের ইতিহাসের অংশ, তাই ছুটির দিন পেয়েই এখানে চলে এসেছি দোয়া করতে। এবং দর্শক দেখতে পাচ্ছেন কবর প্রাঙ্গণে কিন্তু আজও নীরব ও আবেগঘন পরিবেশ কিন্তু দেখা গেছে, যে অনেক মানুষ থাকা সত্ত্বেও কিন্তু আমরা কথার যে শব্দ সেটা কিন্তু খুব কমই পাচ্ছি।
এবং এখানে আমরা জিয়া উদ্যান ঢোকার যে গেট, মূল ফটকেই কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে সতর্ক অবস্থানে আছেন এবং স্বেচ্ছাসেবকরা ভিড় সামাল দিতে সহযোগিতা করেন, যাতে শান্তিপূর্ণভাবে সবাই শ্রদ্ধা জানাতে পারে। দর্শক, সাবেক bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তিনবারের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের ছিলেন। দীর্ঘ সময় কিন্তু তার রাজনৈতিক জীবনে বহু চড়াই উতরাই পেরিয়ে বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম হয়ে উঠেছেন। তার মৃত্যুতে কিন্তু দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে এবং জিয়া উদ্যানে দাফনের পর থেকেই প্রতিদিন অসংখ্য মানুষ তার কবর জিয়ারত করতে আসছেন। আজ তার মৃত্যুর 11 দিন পেরিয়ে গেলেও আজকের এই ভিড় প্রমাণ করে খালেদা জিয়া শুধু একটি সময় রাজনীতিক নন, তিনি মানুষের আবেগ। দেখতে পাচ্ছেন দর্শক যে নেতাকর্মীরা কিন্তু ব্যানার এবং ফুল নিয়ে কিন্তু তার কবরের সামনে আসছেন এবং শ্রদ্ধা জানাচ্ছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বেগম খালেদা জিয়ার মৃত্যুর 11তম দিন চলছে। তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা কিন্তু থামেনি। তার কবরের সামনে এসে কিন্তু শরণার্থীরা জড়ো হচ্ছেন এবং দোয়া মোনাজাত করছেন। আমরা দেখতে পাচ্ছি dhaka মহানগর দক্ষিণ থেকে একটি ব্যানার নিয়ে এবং ফুল নিয়ে তার সমাধির সামনে এসেছেন এবং শ্রদ্ধা জানাচ্ছে। দর্শক, দেখছি দলে দলে কিন্তু যোগ দিচ্ছেন এই সমাধির স্থলে।
দর্শক দেখতে পাচ্ছেন, দলীয় নেতাকর্মী, সহযোগী সংগঠনের সদস্য, রাজনৈতিক সমর্থক ও সাধারণ মানুষ, সব শ্রেণীর মানুষ দলে দলে এসে এই কবর জিয়ারত করছেন। কেউ ফাতেহা পাঠ করছেন, কেউ নীরবে দাঁড়িয়ে দোয়ায় মগ্ন থাকছেন। অনেকের চোখে ছিল অশ্রু, মুখে ছিল গভীর শোকের ছাপ এবং মুখে দোয়া ছিল। তারা তাদের নেত্রীকে হারিয়ে যেন প্রায় এতিম হয়ে গেছেন, এরকম একটি আবহাওয়া কিন্তু তৈরি হয়েছেন এখানে। এবং দর্শক জানিয়ে রাখি, সকাল থেকেই কিন্তু এই সমাধি প্রাঙ্গণে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। ছুটির দিন হওয়ায় রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও আশেপাশের জেলা থেকেও কিন্তু অনেকে শ্রদ্ধা জানাতে এসেছেন। অনেক পরিবার সন্তানদের সঙ্গে নিয়ে এসেছে সাবেক এই প্রধানমন্ত্রীর প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করার জন্য। দর্শক, যেমনটি বলছিলাম যে মৃত্যুর 11 দিন পেরিয়ে গেলেও আজকের এই ভিড় প্রমাণ করে খালেদা জিয়া শুধু একটি সময়ের রাজনীতিক নন, তিনি মানুষের আবেগ, স্মৃতি ও ইতিহাসের অংশ হয়ে আছেন। শোক আর শ্রদ্ধার এই স্রোত হয়তো আরও বহুদিন অব্যাহত থাকবে। দর্শক, লাইভটি শেষ করছি।